আন্তর্জাতিক অঙ্গনে এবার নজর ইরাকে, যেখানে দেখা দিয়েছে ভয়াবহ খরা। দক্ষিণাঞ্চলীয় বসরায় তৈরি হয়েছে মানবিক বিপর্যয়। গত এক শতাব্দীর মধ্যে এটি সবচেয়ে মারাত্মক খরা বলে জানিয়েছেন বিশেষজ্ঞরা। চলুন জেনে নিই বিস্তারিত। ইরাক আজ ভয়াবহ পানি সংকটের মুখোমুখি। উনিশশো তেত্রিশ সালের পর এবারই দেশটি সবচেয়ে শুষ্ক বছর পার করছে। টাইগ্রিস ও ইউফ্রেটিস পশ্চিম এশিয়ার দুই প্রধান নদীর পানি প্রবাহ কমে গেছে প্রায় সাতাশ শতাংশ। কারণ হিসেবে ধরা হচ্ছে কম বৃষ্টিপাত ও প্রতিবেশী দেশগুলোতে উজানে পানি আটকানো। এই দুই নদী পারস্য উপসাগরে গিয়ে মিশলেও এখন তার প্রাণপ্রবাহ ক্রমেই থমকে যাচ্ছে। দক্ষিণাঞ্চলীয় বসরা, যা ইরাকের প্রধান বন্দর ও তেল কেন্দ্র, আজ মানবিক বিপর্যয়ের কেন্দ্রবিন্দুতে। প্রায় সাড়ে তিন মিলিয়ন মানুষ বসবাস করে এখানে। কিন্তু পানি ব্যবস্থাপনার দুর্বলতা এবং জলবায়ু পরিবর্তনের প্রভাবে বসরা এখন সবচেয়ে পানি সংকটাপন্ন এলাকা। অনেক পরিবার প্রতিদিন ট্যাঙ্কারের পানির ওপর নির্ভর করছে। স্থানীয় বাসিন্দা হাসান রাইকান বলেছেন, তিনি প্রতিদিন ভোরে উঠে কয়েক কিলোমিটার দূরে গিয়ে পানির লাইনে দাঁড়িয়ে সামান্য পানি সংগ্রহ করেন, কারণ আশেপাশে সাগরের পানি এতটাই দূষিত যে ব্যবহার করলে ত্বকের রোগ ছড়িয়ে পড়ে। সাত আল আরব নদী দিয়ে পারস্য উপসাগরের লবণাক্ত পানি ধীরে ধীরে বসরার দিকে উঠে আসছে, ফলে পানির লবণাক্ততা বাড়ছে বিপজ্জনক মাত্রায়। এর সঙ্গে যোগ হচ্ছে তেল দূষণ, কৃষিজ বর্জ্য এবং নর্দমার পানি। ফলে বিশুদ্ধ পানির উৎস ক্রমেই কমছে। অবস্থার উন্নয়নে আবুল খাসির জেলায় চালু হয়েছে মিহায়লা ডেসালিনেশন প্লান্ট। প্রকৌশলী সাদুন আব্দুল জানিয়েছেন, প্রতিদিন এখানে বাহাত্তর হাজার ঘনমিটার পানি পরিশোধন করে জেলার অর্ধেক বাসিন্দাকে সরবরাহ করা হচ্ছে। কিন্তু সমস্যার মূল কারণ থেকে যাচ্ছে অমীমাংসিত। কারণ সাত আল আরব নদীতে দ্রবীভূত লবণের মাত্রা এখন চল্লিশ হাজার টিডিএস, যা নিরাপদ সীমার বহুগুণ বেশি। পানি সম্পদ বিশেষজ্ঞ আল বাদরানির মতে, লবণাক্ততার কারণে বসরা অঞ্চলে অন্তত ছাব্বিশ থেকে ত্রিশ প্রজাতির সামুদ্রিক প্রাণ বিলুপ্ত হয়ে যাচ্ছে। তৈরি হয়েছে এক অদ্ভুত পরিবেশ, যেখানে মিঠা পানি কিংবা লবণ পানির কোনো প্রাণী বাঁচতে পারছে না। এমনকি কৃষিকাজেও এই পানি ব্যবহার করা যাচ্ছে না। চ্যাথাম হাউজের গবেষক হায়দার আল শাকিরি মনে করেন, খরা ও উষ্ণতা বৈশ্বিক সমস্যা হলেও ইরাকের পরিস্থিতি অনেকটাই জটিল। প্রতিবেশী তুরস্ক ও ইরানের পানি নিয়ন্ত্রণের কারণে উজানে বাঁধ দিয়ে পানি আটকে রাখছে তারা। অন্যদিকে দেশীয় পর্যায়ে দুর্নীতি ও রাজনৈতিক স্বার্থ পানি ব্যবস্থাকে করেছে অকার্যকর। ফলে প্রতিবেশী রাষ্ট্রগুলো ইরাকের ক্ষতির বিনিময়ে নিজেদের জন্য সুবিধাজনক চুক্তি চাপিয়ে দিচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন, এখনই বড় ধরনের পদক্ষেপ নেওয়া প্রয়োজন।
তাদের মতে, ইরাকে একটি জাতীয় পানি সূত্র কূটনীতি সংস্থা গঠন করা জরুরি, যা নদীর পানি প্রবাহ তদারকি করবে, প্রদেশগুলোর মধ্যে সমন্বয় করবে এবং আন্তর্জাতিক আলোচনায় ইরাকের স্বার্থ রক্ষা করবে। দীর্ঘদিনের যুদ্ধবিধ্বস্ত ইরাক আজ নতুন করে টিকে থাকার সংগ্রামে নেমেছে পানির জন্য। দক্ষিণাঞ্চলের বসরা এখন মানবিক বিপর্যয়ের মুখে। প্রশ্ন একটাই, সময়ের আগে কি কার্যকর উদ্যোগ নিতে পারবে দেশটির সরকার, নাকি মরুভূমির বুকে আরও গভীর হবে তৃষ্ণার্ত ইরাকের আর্তনাদ? এমন আরও নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন BIM NEWS. দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ।